সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Biruliya Land Sell থেকে। আর এটা একজাস্ট লোকেশন আমিন মোহাম্মদ গ্রুপ উত্তরা ভিউর পাশে, দেউন মৌজা। এই যে আপনি মেইন অফিসটা দেখতেছেন, এই সামনে উত্তরা ভিউ। এই রাস্তাটা সোজা চলে গেছে 60 ফিট, আর এই রাস্তাটা সোজা এইভাবে যে মহল্লার দিকে চলে গেছে। এই যে সুন্দর এই যে বাউন্ডারি করা আছে দেখতেছেন, সীমানা শুরু। এই যে এই প্লটটা পিছনের সাইডে বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই। আর এটা হলো একটি কর্নারের প্লট। এই যে প্লটটা দেখেন, এটা হলো কর্নারের প্লট, আপনি 5 শতাংশের প্লট। চাইলে মার্কেটও করতে পারবেন, বাড়িও করতে পারবেন। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, অনেক ঘনবসতি। এদিকেও একটি রাস্তা আছে, এই যে দেখতেছেন, এদিকেও একটি রাস্তা আছে, আবার এইভাবে একটি রাস্তা। মোট হইলো দুই সাইডে এইটা রাস্তা পাচ্ছেন আপনারা এই প্লটটা। 18 নম্বর সেক্টর থেকে সোজা ব্রিজটা, নদীটা পার হয়ে 5 মিনিটের ভিতরে পায়ে হেঁটে চলে আসবেন এই প্লটে। এটা দেউন মৌজা, উত্তরা ভিউর পাশে, আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউর পাশে। এই সীমানাটা দেখেন অনেক সুন্দর। চাইলে আপনি নগদে ভারী করে ভাড়া দিতে পারেন, মার্কেট করতে পারেন। এই সীমানাটা করা আছে, বাউন্ডারি করা আছে। দেশে দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। এটার একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া দেউন মৌজা, উত্তর আমিন মোহাম্মদ উত্তরা ভিউর পাশে। আর এদিকে এই পাশে বিশ্বাস লেক সিটির পাশে, দুইটা হাউজিং এর কাছাকাছি আছে। এই হোন্ডাটা আসলো, হোন্ডার পরে এই বাড়িটার পরেই আমিন মোহাম্মদ গ্রুপের প্লটিং করা জায়গা। এই যে মহিলাটা যাচ্ছে, তারপর থেকে আমিন মোহাম্মদ গ্রুপের জায়গা। আর সামনে এই যে এক প্লট পরে আমিন মোহাম্মদ গ্রুপের অফিসটা দেখতেছেন। ধন্যবাদ সবাইকে, আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর এই রাস্তা ধরে সামনে এখান থেকে 3-4 মিনিট লাগবে পায়ে হেঁটে যেতে বিশ্বাস লেক সিটির ভিতরে। ধন্যবাদ সবাইকে।